আচ্ছা, এরপরে হচ্ছে আরেকটা ড্রেস দেখাচ্ছি। এই ড্রেসটা হচ্ছে আঠাশ তিরিশ বত্রিশের। এই ড্রেসটা হচ্ছে ফুল হাতার মধ্যে, ফুল হাতার মধ্যে এই ড্রেসটা, ফুল হাতার এই ড্রেসটা হচ্ছে কালার হবে তিনটা, কালার হবে তিনটা। আর বুকের মধ্যে কাজ করা আছে, কাজের ফিনিশিংটা অনেক ভালো এবং হাতার মধ্যেও কাজ করা আছে। তো এটা হচ্ছে হাতায়ও কাজ করা আর হচ্ছে বুকেও কাজ করা, হাতা এবং বুকে কাজ করা। আর কাপড় অবশ্যই কমফোর্ট হবে। আর এটাও হচ্ছে আঠাশ তিরিশ বত্রিশ, প্রাইসটা হচ্ছে পাঁচশো আশি টাকা। প্রাইসটা হচ্ছে পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি টাকা। তো সুন্দর একটা ড্রেস, তাও আবার হাতা সহ, হাতা সহ এই ড্রেসটা হচ্ছে আঠাশ তিরিশ বত্রিশের। কালার হচ্ছে তিনটা, কালার হচ্ছে তিনটা, তিনটা কালারই সুন্দর এবং তিনটা কালারই স্ট্যান্ডার্ড। এই কাপড়টা হবে অনেক কমফোর্ট, অনেক ঠান্ডা একটা কাপড়, ঠিক আছে? তো হচ্ছে আমি একটা ফ্যান্সি ড্রেস দেখাই, যেটা আমাদের বাইশ ছাব্বিশেও আছে, আঠাশ তিরিশেও আছে। হ্যাঁ, আঠাশ তিরিশ বত্রিশেও আছে, আবার হচ্ছে আহ বাইশ ছাব্বিশেও আছে। এই যে এই ড্রেসটা, এই ড্রেসটা হচ্ছে আমাদের বাইশ থেকে সাইজ শুরু, আঠাশ তিরিশ বত্রিশ পর্যন্ত আছে। আমি যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে বাইশ সাইজ, বাট হচ্ছে এই ড্রেসটার আঠাশ তিরিশ বত্রিশ আছে। তো আঠাশ তিরিশ বত্রিশ সাইজের এই ড্রেসের প্রাইসটা হচ্ছে উম বারোশো পঞ্চাশ টাকা। আঠাশ তিরিশ বত্রিশ সাইজের এই ড্রেসের প্রাইসটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। আর এই ড্রেসটা হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবেল, সেম সেম এই দুইটা কালারের মধ্যে, সেম সেম এই দুইটা কালারের মধ্যে হচ্ছে সব সাইজ আছে, মানে আঠাশ তিরিশ বত্রিশও আছে, বাইশ ছাব্বিশও আছে। আমি যেটা দেখাচ্ছি এটা ছোট একটা ড্রেস, এটা হচ্ছে বাইশ ছাব্বিশ। আমার হাতের ড্রেসটা হচ্ছে বাইশ সাইজ। সেম এই কালার গুলোই, সেম এই ডিজাইন গুলোই হচ্ছে আঠাশ তিরিশ বত্রিশ আছে, এজন্য আমি আর বড় সাইজটা খুললাম না। হ্যাঁ, যেহেতু এটা খোলা আছে, খোলাটা দেখিয়ে দিলাম। তো এটার বাইশ ছাব্বিশের প্রাইসটা হচ্ছে, ওরে বাবা, বাইশ ছাব্বিশের প্রাইসটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। বাইশ ছাব্বিশটা হবে এগারোশো পঞ্চাশ, এগারোশো টাকা। বাইশ ছাব্বিশটা হচ্ছে এগারোশো টাকা, আর আহ আঠাশ তিরিশ বত্রিশটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? তো এই হলো এই ড্রেসগুলো দেখাইলাম। আর হচ্ছে।